আজ সকাল সকালে কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাজার করার জন্য। বাজার ঢোকার মুখটাতেই দেখতে পেলাম প্রচুর পায়রা ঘুরে বেড়াচ্ছে। কাল প্রচুর বৃষ্টি হয়েছিল, এই জন্য সমস্ত বরফ গলে গেছে। বাজার ঢুকে প্রথমেই চোখে পড়লো এই নারকেল গাছগুলোর উপর। কি সুন্দর টবের মধ্যেই নারকেল গাছ হয়েছে। এবার চলে গেলাম সবজির সেকশনে। যেতেই চোখে পড়লো ফ্রেশ ফ্রেশ অ্যাভোকাডো, লেবু আর টমেটো। আর এটা কি বলতো? এটা হলো তেজপাতা। এখানে রয়েছে লঙ্কা, কিন্তু এই লঙ্কাগুলিতে একদমই ঝাল নেই। এবার চলে গেলাম পেঁয়াজ আর আলুর সেকশনে। আলু নিয়ে এবার চলে এলাম বাঁধাকপি নিতে। একটা বাঁধাকপির দাম পড়লো ভারতীয় টাকায় একশো কুড়ি টাকার মতো। এখানে রয়েছে ফ্রেশ ফ্রেশ স্প্রিং অনিয়ন। এবার বেছে বেছে ভালো দেখে কমলা লেবু নিয়ে নিলাম। বাজার সেরে বাড়ি ফিরে এখন লাঞ্চ করছি। এখন আটটা মতো বাজে। বানিয়ে নিচ্ছি রাতের খাবার, তান্দুরি চিকেন আর গোলা রুটি। এবার তাহলে ডিনারটা সেরে নিই। আজকের জন্য এতটুকুই। টাটা।